আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আর নিয়ে আজকে চলে যাচ্ছি ভার্সিটির কাছাকাছি, মানে বাসার থেকে ভার্সিটির দূরত্ব হচ্ছে প্রায় পাঁচ মিনিট নাকি তারও কম হইতে পারে, এরকম আর কি। তো আমরা চলে যাচ্ছি কিন্তু এখন ভার্সিটির কাছাকাছি একটা দোকান, একটা হচ্ছে সাইদ মাজু, এটা খাবারের দোকান, আর একটা হচ্ছে যে বাংলা গ্রোসারি শপ, সব কিছুই আছে, করলা, এখানে সব দেশি, এটা বাংলাদেশি দোকান। তো ভাইয়ের দোকানে কিন্তু একেবারে দেশি শাকসবজি থেকে ফলমূল, তারপরে হচ্ছে মাছ, সবই আছে, সব রকম বাজার, বাজার মানে শুকনো বাজার। তো এখান থেকে আমি নিয়েছিলাম বুটের ডাল, হালুয়া করবো শবে বরাতের হালুয়া। আর এখানে দেখেন ফ্রিজে সুন্দর মিষ্টি সাজানো। তো যারা মিষ্টি লাভার ইতিমধ্যে তাদের খুব ভালো লাগছে। আর মালয়েশিয়া কিন্তু খুব একটা মিষ্টি পাওয়া যায় না, না পাওয়া যায়, আমি যে সাইডে থাকি ওই সাইডে পাওয়া যায় না। তো হচ্ছে এখানে ফ্রোজেন করা সব হাঁস মুরগি আছে। আর আমার হাঁস চোখে পড়লো আর আমি হাঁসটাকে নিলাম। হাঁসটা প্রায় দুই আড়াই কেজি ওজনের, আড়াই কেজি ওজনের হাঁসটা নিলাম। একবারে ঠোঁট টোট সহ তো রাখছে, এই জন্যই মনে হচ্ছে এটা আড়াই কেজি হচ্ছে। তবে অনেক বেশ বড়, আমি কাটায় আনি নাই, আস্তায় নিয়ে আসছি। তো আড়াই কেজি হাঁস আর আমি আর নেহা মিলে এখানে টুকিটাকি বাজার করলাম। ঘরে একেবারে যা ছিল, মানে যা না নিলেই না এরকম কোনো কিছু। তারপরে পাশেই আফিন ব্যাংকের বুথে চলে আসছি। এখান থেকে আমরা টাকা তুলবো, এই জন্য নেহা এখান থেকে টাকা তুলছে আর আমি পাশে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমি ওয়েট করছিলাম, আমি বাইরেও ওয়েট করছিলাম। তো এখান থেকে পার হয়ে যাচ্ছি, পাশে একটা রেস্টুরেন্ট, এটা মালয়েশিয়ান মালাই রেস্টুরেন্ট। আর তারপরে আর একটু সামনে গেলে কিন্তু মানে ওই বাংলা দোকানটা থেকে সাইদ মাজু বা বাংলা বাজার যেটা, বাংলার কাঁচা বাজারের দোকান যেটা, গ্রোসারি শপ যেটা, এটার থেকে আফিন ব্যাংকটা খুব দূর দূরে না। তা আমি আর নেহা মিলে কিন্তু হঠাৎ করে গ্র্যাব ঠিক করে চলে গেলাম, মনে হলো চলে গেলাম, কারণ কেনাকাটা করতে হবে কিছু জিনিস সেই জন্য। তো এখানে সিঙ্গারা, পেঁয়াজু, ছোলা এগুলা পাওয়া যায়। এটা বাংলাদেশের দোকান দেখি বাংলাদেশের এই খাবারগুলা খুব ভালোভাবে পাওয়া যায় এবং এখানে খাবারগুলো মারাত্মক মজা, সত্যি খুব মজার। তো ছোলা ভাজিটা আমি নিয়ে খাচ্ছি, আর ওদিক হচ্ছে আলু পেঁয়াজু, তারপর সিঙ্গারা, সমোসা ইতিমধ্যে শেষ হয়ে গেছিলো।
বাসায় কোথায়?
তো আমি কিন্তু ওখান থেকে আমি আর নেহা সরাসরি চলে আসছি মাসফিয়াদের বাসায়।
কেন বিশেষ না? বাসায় তোমার আন্টি করতেই পারে না, এটাও সম্ভব না।
এখানে এসে কিছু পেঁয়াজ মরিচ কাটা কাটার নিলাম, মাসফিয়ার আম্মু কাটা দিল।
আসেন।
আর হচ্ছে এখানে আমি নিয়ে গেলাম কাসুন্দি, মুড়ি, ছোলা বুট, মানে আমরা একসাথে খাবো, সোজা কথা, ঘরে বসে খাইতে ভালো লাগে না, একসাথে বসে খাবো ওই জন্য। তো এখানে মুড়ি মাখার মশলাটাও নিলাম, মুড়িটাও মেখে নিলাম।
পেঁয়াজু ওর মধ্যে আলু মালু দিছে আর কি, হান্ড্রেড পার্সেন্ট ডাল দেয়।
এদিকে কিন্তু সব কিছুই মিলিয়ে দিলে আমি কিন্তু খুব একটা ভালো মুড়ি মাখতে একেবারেই পারি না, মানে পারি না বললেই চলে, ভালো হয় না। তারপরও আজকে আমিই মাখলাম। তো এদিকে সব কিছু মেখে নিলাম, পেঁয়াজগুলোকে সবগুলোকে মেখে টেখে সবাই একসাথে বসতে বললাম, সবাই বসলো।
দেখি কাসুন্দি খাইলে
আর আমিও মুড়ি অ্যাড করবো একটু মেখে, যেহেতু এখন কাসুন্দিও দিব, আচারের মানে মাছ মুড়ির মুড়ি মাখার মশলাটা দিলেও কাসুন্দিটা তো আমার বেশি প্রিয়, তাই কাসুন্দিটা তো অ্যাড করে নিলাম, আমার কাছে খুব ভালো লাগে।
আলু আলু লাগে না? আমি ভাবলাম যে
তো আমরা এখানে দেখা গেছে যে কাসুন্দিটা, আমি সরিষার তেল খাই না, কিন্তু কাসুন্দিটা আমার অনেক বেশি পছন্দ,
আমি বললাম যে সর্বরাতের বাজার করি, ইয়া রোজার বাজার করি নিয়ে বললো না।
এখনই কেন রোজার বাজার?
সবাই পছন্দ করে, আমি একা না।
ওই যে বাংলাদেশের মানুষ আছে যে মালয়েশিয়ান, ওরা আসবে।
আর হচ্ছে এখানে সরিষার তেলের ফ্লেভার বেশি, মানে মাসফিয়ার আম্মু বোধহয় সরিষার তেল পছন্দ করে, তবে কাসুন্দিটাও পছন্দ করে না।
নিয়ে আবার একটা ফার্মে রিসোর্ট, এই ফার্মের লোকেরা আবার বাংলাদেশে যাবে, তারা ফেরত আসার সময় দিয়ে দেয়।
আর যেহেতু এখানে মুড়ি মাছ মুড়ির যে মেইন মশলাটা, আমি এটা
তাহলে তো ভাই ওখান থেকে দিয়ে দিবে।
ও শশাটা তো আনি দেন
অনলাইনে অর্ডার দিয়ে আনছি বাংলাদেশে,
কিছু হবে না।
মুড়ি
তো এই মশলাটা কিন্তু অসম্ভব মজার।
কিছু হবে না। আবার আপনারা কি করবেন, ফাঁকি দিবেন?
মাংসের মশলা দিয়ে, মাংস দিয়ে, মাংসের কিমা দিয়ে তৈরি মশলাটা আর কি, সোজা কথা।
পুরাটা দিয়ে দেন, পুরাটাই আনছে হিসাব করে মাখলে আমরা সবাই মিলে বসে মজা পোলা পাইনও খাই।
এবার মুড়িটা দিয়ে আমরা কিন্তু মানুষ বেশি না, কিন্তু মাখাইছি প্রচুর। তো যাই হোক, মাখায় নিয়েছি, ভালোই লাগে।
হ্যাঁ, পোলাপান দেখবেন এমনি কিন্তু খায় না।
ভাম্মা মুড়ি টুড়ি এগুলো সবাই একসাথে
সবাই একসাথে বসে
হ্যাঁ,
বসে খাইলে একটু অন্যরকম ভালো লাগে।
কি পোলা পাইন খাও,
তো মুড়িগুলো মাখায় নিলাম এবং ঝটপট করে মাখাতে মাখাতে আমাদের কিন্তু আড্ডা চলছিল, ভালোই আড্ডা দিচ্ছিলাম।
পোলাপান কি বাসায় মুড়ি মাখলে ধরেন ধরেন আম্মু মুড়ি মেখে দিছে, আম্মু নিজে খাচ্ছে, আমাকে বলতেছে, আমি জীবনেও খাই না, ধরো তোমার মুড়ি তুমি খাও, কিন্তু বাইরে যাই রাস্তার বাসা কিনে আম্মু বাসায় দিলে খাস না।
মানে যখন কিছু ভালো না লাগে তখন এদিক ওদিক বা নিচে পাঁচতলা যাওয়া, মাঝে মাঝে একাও বসে থাকি। তো আজকে মাসফিয়া বাসা চলে গেছে সোজা
হ্যাঁ,
নোংরা হাতে দেয়,
খাবার টাবার নিয়ে
বাইরে খায়।
এটা তোমাদের খুব ভালো লাগে।
কিন্তু ওই যে যখন আন্টিরা খালুরা আসে,
ওখানে বসে সবার সাথে একসাথে খাবো, এটাই ছিল আসলে মূল উদ্যোগ। আর দিকে মাসফিয়ার আম্মু আমাদের জন্য কফি বানাইতে, মানে আমি মুড়ি খাওয়ার পরে যেন কফি খেতে পারি, এই জন্য কফির আয়োজন করছে ওদিকে।
লাগাও নাই কেন? কেমন লাগে দিতে দে।
তো দেওয়া হয়ে গেল সব কিছুই।
এটা লাগাও নাই কেন?
বা মাখাটা নিয়ে আমার মাখার গতি দেখেন কত ছিল, কারণ আমি মুড়ি মাখতে একেবারেই আমার দক্ষতার অভাব আমাকে দেখেই বোঝা যাচ্ছে।
মাত্র দিলাম, লাগাবো।
বাকি ছোলাটুকুও দিয়ে দেওয়া হলো।
কি সুন্দর মনের সুখে লাগা দিতেছিল।
মানে আমি এখানে প্রায় দশ টাকার মতন ছোলা নিছি।
পুরাটাই মনে ফেলাইছো না?
তো দশ টাকার ছোলা মানে দশ রিঙ্গিত যেহেতু, তো ছোলার পরিমাণটাও খারাপ না, বেশি বেশ ভালোই ছিল।
আছে। ছোলা আনছি বেশি করে, বেশি করে বলতে কি ওরা পাঁচ টাকারই অনেকগুলা দেয়, পরে বললাম দশ টাকা দেন।
তো ছোলা, পেঁয়াজু এগুলো মশলা মিশিয়ে একেবারে সুন্দর করে মাখামাখি করে আড্ডা দিতে দিতে আমরা খাওয়ার জন্য একেবারেই রেডি।
দুই টাকারটা তা দুই টাকায় তা আমি আর আম্মু অনেকগুলো খাই। হ্যাঁ, দুই টাকা খেয়েছি তোরে। হ্যাঁ
আর আমি কিন্তু খুব একটা মানে খুব একটা
ছোলার মধ্যেও শসা দিচ্ছে, এটুক দিয়ে দে।
দেন, আলগা না খেলে
স্যাটিসফাইড না নিজে মুড়ি মাখা, কারণ নিজে মুড়ি মাখা আমার কখনোই ভালো লাগে না। এই প্রথম এই প্রথম না, মাঝে মাঝে যদি খুব বেকায়দায় পড়ি তখন মাখতে হয়।
মুড়ির মধ্যে এগুলা দিলে মুড়িটা হালকা হয়, ভালো লাগে মজা।
তো আজকে মাখলাম, দেখি সবাই কি বলে, খাবে, খাওয়ার সময় ফিল করা যাবে কেমন হয়েছে।
আসো ঈশান, আলিফ নিচে এসব খাইতে
দেশে যে শুধু ছোলা মাখা রাস্তার পাশে পাওয়া যায় সেটাও আমি খাইতাম।
তো এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেলটাতে ক্লিক করে
আমি রাস্তার কোনো জিনিস মিস করতাম না।
রাস্তা সবই মজা।
দিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন।
আমি আমার আঙ্কেল বের করবো মানে কে আমি কাকে বের করবো, যা দেখে রাস্তার জিনিস সব খাবে।
আর ফারহান এবং আমি ফারহানা রহমান দুজন মিলেই আমাদের এই ভিডিওটা করছি।
ও আগে খুঁতখুত করতো, পরে এখন আর করে না।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে আমাদের এই সন্ধ্যা
আমি বলি শোনো আমার কিচ্ছু হয় না,
অনেকে
আড্ডাটা,
খায় অভ্যাস আছে।
রাস্তার খাবার শুনলে মনে করে যে রাস্তার জিনিস খেয়ে বাঙালির
মুড়ি মাখা। আসলে বিদেশে এসেও, মানে আমি
হ্যাঁ,
অভ্যাস আছে।
দেশের বাইরে এসেও দেশের
এখানে একটু লবণ দিচ্ছি,
আমার খুবই প্রিয় রাস্তার খাবার।
সম্পূর্ণ ঘ্রাণ, সম্পূর্ণ ফ্লেভার, সম্পূর্ণ মানে বাংলায় মা জড়ানো সব কিছুই আমাদের মধ্যে আছে, এটাই সবচেয়ে বড় কথা।
এখান তো এটা রাস্তার হুম
এই দেশে বসে আমরা যে স্টাইলে খেতাম, আসলে আমরা মাটিতে বসে, মানে আমি বলছি মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা।
টেস্ট আয়ো হাত দিতে সামনে মাথা
তাই সবাই একসাথে মাটিতে বসে খাইতেছি, খুবই ভালো লাগতেছে।
হুম, অস্থির মজা হয়েছে।
আমরা এখানে সবাই মাটিতে বসে খাই প্রায় সবসময় দেখেন।
হুম দেখ আমি খাই দিই।
আর এখানে আমরা মানুষ কম ছিলাম, আলিফ, ঈশান, আমি, বাদশা, মানে আমি নিজে মানে মুড়ি মেখে নিজে অবাক এতটাই, মানে আমি আসলে অতটা পছন্দ করি না নিজের মুড়ি মাখা।
হুম নিজে নিজের ভক্ত হয়ে গেলাম।
তবে ওরা বলতেছিল ভালো হয়েছে, যাক একসাথে খাইলে সব কিছু সবসময় ভালো লাগে।
দেখো আমি আজকে কি করছি, এই এই ফুল কিনে আনছি, এনে ওরে ভাবলাম যে বসন্ত
তো এতক্ষণ যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।